বেকারদের উদ্দেশ্যে কিছু কথা বলি, যেগুলো আসলে বেকার লাইফে বারবার ঘটে এবং হচ্ছে বেকারদের সাথে শুধু এই জিনিসটা হয়। যে জিনিসটা হচ্ছে বেকারদের কথার কোনো মূল্য থাকে না। বেকাররা যদি সঠিক কাজটা কখনো করতে চায় বা সঠিক কাজ হবে এই জিনিসটা জেনেও কোনো একটা জিনিস যদি কারো কাছে শেয়ার করে, ওই জিনিসটা অমূল্যহীন হয়, অমূল্য অমূল্য থেকে যায়, মানে মূল্যহীন হয়, এটার কোনো মূল্য থাকে না। কারণ বেকার এরকম একটা সমাজের নোংরা প্রাণী বলতে পারেন, মানুষ বলতে পারেন না। কারণ বেকারদেরকে কেউ মানুষ মনে করে না, সবাই মানে অন্য একটা জাতি মনে করে যে ওরা উইরা জুইরা লইছে, বা আমাদের গ্রামের ভাষায় যে জিনিসটা বলি হচ্ছে উইরা বলি, উইরা। তো আসলে এরকম যারা বেকারদেরকে অবহেলা করেন, বেকারদেরকে ঘৃণা করেন, বেকারদেরকে ভালোবাসেন না, বেকারদেরকে অন্য একটা চোখে দেখেন, বেকারদেরকে অন্য একটা সমাজের মানুষ ভাবেন, একদিন কিন্তু ওই বেকার ছেলেটা কিন্তু প্রতিষ্ঠিত হইব। এই জিনিসটা মাথায় রাখেন। কারণ আমি একটা ভিডিওতে বলছিলাম, একটা মানুষ তখনই বেকার থাকে যখন ওই মানুষের একটা নির্দিষ্ট গোল্ড থাকে। ওই গোল্ডে ও পৌঁছানোর জন্য মানুষের কথা শুনে, মানুষের ঘৃণা সহ করে, মানুষের অবহেলা সহ করে, মানুষের সাথে কথা বলা বন্ধ করে দেয়, আস্তে আস্তে নিজেকে চিনতে শিখে যায়। কিন্তু আমি একটা জিনিস কইছি যে একদিন ওর বেকারের দিনটা ঘুরবো কিন্তু। তো আসলে আমার এই জিনিসটা খুবই কষ্ট লাগে, খারাপ লাগে। আপনার যখন একটা প্রিয় মানুষ, আপনি বেকার কিন্তু একটা লোককে চিনে না, ওই ক্ষেত্রে ওই লোকের প্রতি বেশি ভালোবাসা দেখায়। আপনার ওই নয় এতদিনের সম্পর্ক বা এতদিনের এই ধরেন আপনি এতদিন চলাফেরা করছেন তার সাথে, বন্ধু যে কোনো কিছুই হোক, দেখা গেল যে আপনি বেকার দেখে আপনার অবহেলা করতেছে, আপনার তাইকে ওই লোকটার বেশি মূল্য দিতেছে, আপনি হয়ে গেছেন বাইনচোদ আর ওই লোকটা হয়ে গেছে ধরেন বাপ। তো এই জিনিসটা মনে করেন যে আসলেই কোনোভাবেই মানে আমি মাইনে নেই না। তো যে জিনিসটা বলতে চাচ্ছিলাম আসলে ভাই, আজকে যারা বেকার আছে আল্লাহ রহমত একদিন ঘুরবো, এত টেনশন করেন না। আর যারা ভিডিওটা বেকার ছাড়া যারা যারা ভালো কর্ম করতেছেন, ওরা কখনোই বেকারে ঘৃণা করবেন না, অন্য একটা সমাজের লোক ভাববেন না, অন্য একটা চোখে দেখবেন না। কারণ আপনিও দেখেন চাকরিটা পাওয়ার আগে কিন্তু আপনি বেকার ছিলেন, আপনার চাকরিটা কিন্তু মায়ের পেট থেকে বের হওয়ার পরেই হয়ে যায় না, বা মায়ের পেট থেকে আপনি চাকরিটা নিয়ে আসেন না। ওই বেকার ছেলেটা ভালো একটা চাকরি পাবে, ভালো একটা প্রতিষ্ঠান করবে, ভালো একটা প্রতিষ্ঠানে নিয়ে পরিচালনা করবে, ভালো একটা প্রতিষ্ঠানে জব করবে, ভালো একটা সংসার একসময় করবে, এরকম স্বপ্ন নিয়ে ওই বেকার ছেলেটা বেকার। তো বেকার ভাই চিরদিন থাকবে না। আল্লাহ একটা মানুষের দ্বারা যখন অর্থ বা রিজিক উপার্জন করার তৌফিক দান করবে, তখন পৃথিবীর কেউ টেকাতে পারবে না। আর আল্লাহ একটা মানুষের দ্বারাই, আল্লাহ ভালো জানে যে কখন ওর দ্বারা অর্থ উপার্জন করলে ও ভালোভাবে অর্থ উপার্জন করে চলতে পারবে, এই জিনিসটা উপরওয়ালাই ভালো জানে। সুতরাং আপনারা ওই মানুষটাকে মানুষ হিসাবে দেখুন যে মানুষটা বেকার, ওই মানুষটাকে সমাজের অন্য একটা মানুষ হিসাবে দেখেন না যে মানুষটা বেকার, ওই মানুষটাকে সমাজের অন্য একটা প্রাণী ভাবেন না যে একটা বেকার। সুতরাং বেকার একটা মানুষ, বেকার আপনার সমাজেরই, বেকার আপনার ভাই, বেকার আপনার বাবার পেটের ছোট ভাই বা বলতে পারেন আপনার খালাতো ভাই, বেকার আপনার মানে যদি ধর্মের দিকে বলেন আপনার ধর্মের ভাই। সুতরাং বেকারকে অন্য চোখে দেখবেন না। ওপরওয়ালা মানুষকে পাঠানোর আগে রিজিক নিয়ে, রিজিক পাঠাইছে, যেটা আমি শুনলাম, মানে রিজিক কিভাবে দিবে ওই জিনিসটা আগে পরিচালনা করছে। তো এই ক্ষেত্রে অবশ্যই বেকার থাকবে না ভাই, একদিন বেকার ছেলেরা প্রতিষ্ঠিত হবে। সুতরাং বেকারদেরকে কেউ সমাজের অন্য একটা চোখে দেখবেন না, বেকারদেরকে সবাই একটা ভালো চোখে দেখেন, তাদেরকে একটা সুযোগ দেন, তাদেরকে একটু সাপোর্ট দেন। তারা অল্প সাপোর্টের জন্য হয়তো অনেক সময় উঠতে পারছে না, পড়ে যাচ্ছে। দেখা যাচ্ছে যে 9 নাম্বার ধাপে আছে, 10 নাম্বার ধাপে গেলে সফলতা, এমতো অবস্থায় পিছনের মানুষের কথা বলা, পিছনের মানুষের কিছু আঘাত তাদেরকে অনেক নিচে নামিয়ে দিচ্ছে, সফলতা ছুঁইতে দিচ্ছে না। তো আপনারা সমাজের, আপনার এলাকার, আপনার দেশের, আপনার ইউনিয়ন, আপনার পুলিশ স্টেশন, আপনার ডিস্ট্রিক্ট, প্রত্যেকটা জায়গার বেকারদেরকে আপনারা একটু সাপোর্ট করেন। ভালো একটা জায়গায় আপনারা লাগাতে পারলে লাগাবেন, না লাগাতে পারলে কথা, টাকা কেউ কারো কাছ থেকে নেয় না, কথা দিয়ে হলেও একটু সাপোর্ট করেন। আশা করি যে ভালো কিছু হবে। তো আজকে আপনি যাকে সাপোর্ট করবেন, আল্লাহ আপনাকে সাপোর্ট করবে। তো see you next video, ভালো থাকবেন ততক্ষণ পর্যন্ত সবাই, লাভ you.